আসসালামু আলাইকুম। তোমরা যারা আজকে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা চাইলে তোমাদের প্রশ্নের উত্তরটা মিলাতে পারো আর কি। তো আজকে আমরা সমাধান করব এইচএসসি 2025-এর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা আর কি। তো আমাদের যেই প্রশ্নের যে পিকটা সেটা আমরা কালেক্ট করেছি আর কি উদ্ভাস উন্মেষের পেজ থেকে, তাই ক্রেডিট যায় হচ্ছে উদ্ভাস উন্মেষকে আর কি। আচ্ছা, যাই হোক, তোমরা এক নংটা যারা তোমরা ক নম্বরটা দিয়েছো, অর্থাৎ অধ্বনির পাঁচটি নিয়ম লিখেছো, আচ্ছা ওইটা তো আর লিখছো, তুমি কোন পাঁচটা নিয়ম লিখেছো সেটা তো আমরা আর বলতে পারি না। যাই হোক, আমরা খ নম্বরটা দেখি। খ নম্বর হচ্ছে কি ওই যে তোমার উচ্চারণ আর কি। হ্যাঁ, উচ্চারণ প্রথমে কি ছিল? অধ্যক্ষ। হ্যাঁ, তাহলে অধ্যক্ষের উচ্চারণটা কীভাবে হবে? অধ্যক্ষ। হ্যাঁ, এই যে নিচে কিন্তু হর্ষ চিহ্নগুলো আছে, এগুলোর দিকে একটু খেয়াল করি আর কি। এই যে কর নিচে হর্ষ চিহ্ন, হ্যাঁ এরকম। আচ্ছা, তারপরে কি ইতোমধ্যে, ইতোমধ্যে বানানটা কীরকম হবে? ইতোমধ্যে। হ্যাঁ, তারপর কি উদ্যোগ, উদ্যোগের কি আছে? প্রথম দয়ের ভিতরে কি হর্ষ চিহ্ন আছে, তারপর হয় কি আবার দ ওকার গয়ের নিচে কিন্তু আবার হর্ষ চিহ্ন আছে, একেবারে লাস্টেরটা আর কি। যদি আমরা থামতে চাই তাহলে কি ওই হর্ষ চিহ্ন দিতে হয় না। আচ্ছা, তারপর হচ্ছে কি ঐকতান, তাহলে ঐকতানে তোমার কি হলো? ঐকতান, নয়ের নিচে কিন্তু হর্ষ চিহ্ন আছে, তোমরা স্ক্রিনে দেখতে পারো। তারপর হচ্ছে কি কল্যাণ। হ্যাঁ, কল্যাণের একেবারে তোমার কোল মানে দ্বিতীয় লয়ের ক্ষেত্রে, সরি প্রথম লয়ের নিচে হর্ষ চিহ্ন আছে, তারপর লয়জফালা আকার ন। আচ্ছা, আগে ছিল মূর্ধন্য, বাট এখানে হচ্ছে কি দন্তন্য, আর দন্তন্য নিচে কি হর্ষ চিহ্ন। তারপর হচ্ছে কি চর্যাপদ, আর এটার উচ্চারণ কি হবে? চর্যাপদ। হ্যাঁ, রর নিচে আর দয়ের নিচে কিন্তু হর্ষ চিহ্ন আছে। তারপর হচ্ছে কি ধন্যবাদ, এটা কি ধন্যবাদ। হ্যাঁ, এখানে হচ্ছে কি তোমার প্রথম ন আর হচ্ছে কি লাস্টের যে দ, এটার ভিতরে কি হর্ষ চিহ্ন আছে। তারপরে পদ্ম, একেবারে মাঝখানের দয়ের ভিতরে কি আছে তোমার হর্ষ চিহ্ন আছে, আর হচ্ছে কি তোমার যে লাস্টে দয়ের উপরে কি চন্দ্রবিন্দু আছে আর কি। আচ্ছা, এবার আমরা যারা এবার দুই নংয়ের দিকে আমরা দেখি আর কি। দুই নং কি ছিল তোমার প্রমিত বাংলা বানানের পাঁচটা নিয়ম আছে, তুমি তো আর কোনগুলো লিখছো আমরা তো জানি না, তাহলে তুমি এর পরেরটা মিলাতে পারো আর কি, যারা হচ্ছে তোমার শুদ্ধ বানান দিয়েছো আর কি। আচ্ছা, শুদ্ধ বানানের মধ্যে কী ছিল? অধ্যয়ন ছিল, অপরাহ্ন ছিল, আমাবস্যা ছিল, গ্রামীণ ছিল, হ্যাঁ, তারপরে কি তোমার দণ্ডবিধি ছিল, প্রতিযোগিতা ছিল, বিভীষিকা ছিল, রেজিস্ট্রেশন ছিল আর কি। আচ্ছা, তাহলে আমরা ওগুলো একটু মিলাই, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ অধ্যয়ন, হ্যাঁ লাস্টে কি মূর্ধন্য কিন্তু। তারপরে কি অপরাহ্ন, আগে ছিল কি অপরাহ্ন, এটা হচ্ছে কি অপরাহ্ন আর কি, হয়ের নিচে নটা হবে আর কি। তারপর হচ্ছে কি আমাবস্য বানানটা দেখতে পাচ্ছ, গ্রামীণের ময় দীর্ঘিকার, তারপরে নয় ন হচ্ছে কোন তোমার মূর্ধন্য, তারপর হচ্ছে দণ্ডবিধি, এই নটা কিন্তু তোমার মূর্ধন্য আর কি। প্রতিযোগিতা আর কি, প্রতিযোগিতা তোমার গয়ের উপরে কী ছিল? দীর্ঘিকার ছিল, এখানে কি রস্বইকার আর কি। তারপরে হচ্ছে বিভীষিকা, বহের উপরে দীর্ঘিকার, তারপরে স্বরটা হচ্ছে কি তোমার মূর্ধন্য স।
তোমরা যাকে পেট কাটা বলো আর কি, আমরা ছোটোবেলা যেটা বলতাম। আচ্ছা, তারপর রেজিস্ট্রেশন, হ্যাঁ রেজিস্ট্রেশন তোমার হচ্ছে কি ইয়েতে লাস্টের যে সনটা হচ্ছে কি তোমার ওই তালব্যশ আর কি। আচ্ছা, এবার 3 নং আমরা মিলাতে পারি, 3 নংয়ের আমরা খ নাম্বারটা মিলাই। খ নাম্বার হচ্ছে কি তোমার ওই যে তোমার এখান থেকে যে কোনো 5টা তোমার সেন্টেন্স নিতে হবে, ওই সেন্টেন্স থেকে তোমার ওই যে আন্ডারলাইন করা যেই ওয়ার্ডগুলো ওগুলো হচ্ছে কি তোমার কোন পদ, মানে কোন পার্টস অফ স্পিচ আর কি। আচ্ছা, প্রথমে কি ছিল পয়লা বৈশাখ বাঙালির উৎসবের দিন। আচ্ছা, পয়লা বৈশাখ, তাহলে পয়লা বৈশাখ কি অবশ্যই একটা দিবসের নাম আর কি, তাহলে এটা হচ্ছে কি বিশেষ্য। পরেরটা কি আজ নয় কাল সে আসবে, আছে নয়, নয় কি অবশ্যই একটা যোজক মানে কানেক্টর আর কি। আচ্ছা, হে বন্ধু বিদায়, হে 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 এখানে কি হে বন্ধু বিদায়, এখানে আবেগ বোঝানো হয়েছে আর কি। আচ্ছা, তারপর 4 নাম্বার কি তুমি যে আমার কবিতা, আচ্ছা সরি ওটা 3 নাম্বার ছিল, 4 নাম্বার তুমি যে আমার কবিতা, তাহলে এখানে কবিতা কি, কবিতা অবশ্যই একটা নাউন মানে বিশেষ্য। তারপরে কি মোদের গর্ব মোদের আশা, মোদের এগুলো হচ্ছে কি, এগুলো তোমরা অবশ্যই সর্বনাম আর কি মানে প্রোনাউন। আচ্ছা, তারপরে কি দুঃখ বিনা সুখ লাভ হয় কি মোহিতে। আচ্ছা, তারপর 6 নাম্বার ছিল কি, 6 নাম্বার ছিল তোমার বিনা, বিনা কি অবশ্যই অনুসর্গ। তারপর কি ছিল আমি ও সামিন দুই ভাই, এখানে ও হচ্ছে কি, এখানে ও হচ্ছে কি তোমার যোজক অবশ্যই মানে কানেক্টর আর কি। আচ্ছা, তারপর হচ্ছে কি তোমার এগিয়ে চলছে প্রতিবাদী মিছিল। হ্যাঁ, লাস্টে 8 নাম্বার, 8 নাম্বারটা কি ছিল অবশ্যই কি মিছিল, তাহলে কি একটাই সমাবেশের নাম বলা যায় না, তাহলে কি নাউন বা বিশেষ্য আর কি। আচ্ছা, এবার 4 নং কি ছিল, আমরা যদি পরের অংশ মিলাই, আচ্ছা 4 নং ছিল কি তোমার যে কোনো 5টি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করা আর কি। আচ্ছা, তাহলে কাগজে কলমে, কাগজ কলম, কাগজ ও কলম অবশ্যই কি তোমার সাধারণ দ্বন্দ্ব সমাস আর কি। আচ্ছা, তারপরে কি তেপান্তর, তিন প্রান্তরের সমাহার আর কি, যেহেতু সমাহার আছে অবশ্যই দ্বিগু সমাস। তারপরে হচ্ছে কি তোমার নবীন বরণ, হ্যাঁ আচ্ছা নবীনদের বরণ আর কি। আচ্ছা, তাহলে এটা কি দিছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আচ্ছা, তারপরে হচ্ছে কি তোমার মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায় উপমিত কর্মধারয় সমাস, উপমান উপমিত রূপক এগুলো খুব বেশি পরিমাণে আসে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি মুখ চন্দ্রের ন্যায় কি উপমিত কর্মধারয় সমাস। আচ্ছা, উপমিত কেন হলো, আমরা যে একটা শর্টকাট টেকনিক শিখছি না, যেটা হচ্ছে কি যদি তুলনা দুইটা জিনিসের মধ্যে তুলনা যদি তোমার সত্য হয় আর যদি কি হয় মিথ্যা হয়, হ্যাঁ যদি সত্য হয় মুখ চন্দ্রের ন্যায়, মুখ কি কোনোদিন চন্দ্রের ন্যায় হইতে পারে? হইতে পারে না, তার মানে কি এটা হচ্ছে উপমিত। আর যদি সত্য হইতো, যেমন হচ্ছে কি তোমার ওই তুষার শুভ্র, হ্যাঁ এই টাইপের যদি হইতো, তাহলে তুলনা যদি সত্য বোঝাতো তাহলে কি উপমান দিতে পারতাম। বাট এখানে হচ্ছে কি তোমার যেহেতু তুলনা মিথ্যা এই জন্য হচ্ছে কি উপমিত, বা মেইন কারণ যেটা সেটা হচ্ছে কি ন্যায় যদি শেষে থাকে সেটা হচ্ছে কি উপমিত। যাই হোক আমরা অ্যান্সার মিলাই। তারপর হচ্ছে কি গণশিক্ষা, এখানে যে গণের শিক্ষা বা গণের নিমিত্তে শিক্ষা, তাহলে কি তুমি যদি প্রথমটা দাও গণের শিক্ষা তাহলে কি তোমার ষষ্ঠী তৎপুরুষ সমাস, হ্যাঁ কারণ হচ্ছে কি তোমার যে র আছে, র একটা বিভক্তি না, ষষ্ঠী বিভক্তি, এই জন্য হচ্ছে কি ষষ্ঠী তৎপুরুষ সমাস। আর যদি তুমি নিমিত্তে দিয়ে করো তাহলে অবশ্যই চতুর্থী তৎপুরুষ সমাস, তুমি যেটা দাও ওইটাই অ্যান্সার আর কি। বোর্ডে কিন্তু একাধিক অ্যান্সার থাকে, সো ওটা নিয়ে টেনশন করার কিছু নাই, টিচাররা জানে যে কোনটা কোনটা অ্যান্সার হতে পারে, একটা দুই তিনটা অ্যান্সার হইতে পারে আর কি। যাকে তারপর হচ্ছে কি বানবাস, বানবাস মানে কি বনে বাস, এটা হচ্ছে কি সপ্তমী তৎপুরুষ সমাস। কেন হলো এ অতে এই তিনটা বিভক্তি যদি থাকে সেটা হচ্ছে কি তোমার ই হয় আর কি, তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস আর কি। এ অতে এগুলো সপ্তমী বিভক্তি না, আর যদি বিভক্তির যত ঝামেলা সবগুলো তো হচ্ছে তোমার তৎপুরুষ সমাসের ভিতরে। আচ্ছা, সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, এটা মাঝখানের পদ চিহ্নিত হয়ে গেল উদাও, এই জন্য হচ্ছে কি তোমার মধ্যপদলোপী কর্মধারয় সমাস আর কি। কাজল কালো, কাজলের ন্যায় কালো, আচ্ছা তাহলে ন্যায় কই আছে, মাঝে আছে, এজন্য কি উপমান কর্মধারয় সমাস। অথবা তুমি যদি শর্টকাট মনে রাখতে চাও, ওই যে তোমরা তো শিখছো যে কাজল কালো, কাজলের ন্যায় কালো বা কাজলের মতো কালো, কাজলও কালো, যেটার তুলনা করছো ওইটাও কালো, যেহেতু তুলনা তোমার সত্য, এই জন্য হচ্ছে কি উপমান কর্মধারয় সমাস। তাহলে দেখা গেলো উপমান উপমিত থেকে দুইটা আসছে, আবার তোমার মধ্যপদলোপী থেকে একটা আসছে, তিনটা। তার মানে এই পাঁচটার মধ্যে তোমার এই এটা কি বলে কর্মধারয় সমাস থেকেই তিনটা দিয়েছে, বাবা। যাকে যে সমাস পেরেছো খুব মোটামুটি সহজেই আসছিল। আচ্ছা, তারপর হচ্ছে তোমার 5 নং কী ছিল? 5 নং হচ্ছে কি বাক্যের গঠনগত শ্রেণীবিভাগ আলোচনা করা। আছে, ওইটা আমরা ইয়ে করছি না, আমরা ইয়ের পরেরটা আর কি, যেগুলো প্রশ্ন তোমার যে কোনো পাঁচটা বাক্যান্তর করো আর কি। জাদুঘর আমাদের আনন্দ দেয়, এটা কি বলতে বলছে? ইন্টারোগেটিভ বা হচ্ছে কি প্রশ্নবোধক। জাদুঘর কি আমাদেরকে আনন্দ দেয় না? আচ্ছা, তারপরে হচ্ছে কি তোমার সর্বদা তার মনে দুঃখ, এটা কি কি বলতে বলছে? বিস্ময়বোধক। আচ্ছা, তাহলে এটা আমরা কি করা যায়, কি দুঃখই না তার মনে আর কি, লাস্টে তোমার ওই যে ই চিহ্নটা, ওই বিস্ময়ের চিহ্নটা কিন্তু দিতে হবে। তিনি ধনী কিন্তু দাতা নয়, এটা আছে কিতে যৌগিক, তোমার করতে বলছে কি সরল, তিনি ধনী হলেও কি দাতা নন। তারপরে কি সূর্যোদয়ে পদ্ম ফোটে, এটা কি করতে বলছে জটিল, এটা আছে কি তোমার সরলে, যখন সূর্যোদয় হয় তখন কি পদ্ম ফোটে। তুমি জানো যে জটিলে করার জন্য যে যারা যখন তখন, আচ্ছা এগুলা বসাতে হয় আর কি। আর একটা সাবঅর্ডিনেট ক্লোজ মানে হচ্ছে একটা তোমার ওটা কি বলে যে স্বাধীন ক্লোজ, একটা হচ্ছে কি অধীন ক্লোজ থাকতে হয় আর কি। এই যে এখানে স্বাধীন কোনটা, যে তখন পদ্ম ফোটে আর যখন সূর্যোদয় হয়, এটা হচ্ছে কি তোমার অধীন ক্লোজ আর কি জায়গা। তারপরে তোমার আছে কি যে তাদের ভুলটা ভাঙতে দেরি হয় না, এটাই কি বলতে বলছে তোমার যে অস্তিবাচক, মানে এটা আছে কিতে নেতিবাচকে, তোমার করতে হবে কি অস্তিবাচক। হ্যাঁ, তাহলে কি তাদের ভুলটা কখন যথাসময়ে ভাঙে, তাদের ভুলটা যথাসময়ে ভাঙে, তার মানে তো এই তাদের ভুলটা ভাঙতে কি দেরি হয় না, তার মানে কি অস্তিবাচক থেকে তুমি যখন সরি নেতিবাচক থেকে তুমি যখন অস্তিবাচকে যাবা তখন হচ্ছে কি এক কথা হচ্ছে না থাকতে পারবে না, আর মূল শব্দের বিপরীত শব্দ, যাতে কি অর্থটা চেঞ্জ না আসে আর কি। আচ্ছা, এই গেল কি তোমার 5 নং আর কি। আচ্ছা, তারপরেরটা হচ্ছে আমরা যে 7 নংয়ের দিকে দেখি, 7 নং কি ছিল তোমার হচ্ছে ইটা আর কি, ওটা কি বলে ওই যে 10টা শব্দ অর্থ পারিভাষিক শব্দ আর কি, ওইটা যারা লিখছো আর কি। আচ্ছা, তাহলে ওইটা কি আছে যে তোমার প্রথম হচ্ছে কি রিপাবলিক, হ্যাঁ তাহলে রিপাবলিক মানে কি প্রজাতন্ত্র, স্ক্রিনে দেখতে পাচ্ছ। আইওয়াশ, আইওয়াশ মানে কি ধোকা, আমরা বলি না ও আমাদেরকে আইওয়াশ করছে। আচ্ছা, তারপর হচ্ছে কি তোমার এথিক্স অর্থ কি তোমার নীতিশাস্ত্র আর কি, বা নীতিবিদ্যা যেটাই দাও। তারপর হচ্ছে গ্লোবাল বৈশ্বিক সহজ ছিল। তারপর কি হোম মিনিস্ট্রি মানে কি তোমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আচ্ছা, তারপর হচ্ছে ফাইল, নথি, লিজেন্ড কিংবদন্তি, এই লিজেন্ড কতবার আসলো এই পর্যন্ত অনেকবার আসছে। আচ্ছা, তারপর হচ্ছে কি তোমার ন্যাশনাল অ্যাসেম্বলি মানে কি জাতীয় সংসদ। তারপর হচ্ছে কি তোমার অর্গানাইজেশন জানো সংস্থা। তারপর হচ্ছে কি পাসপোর্ট মানে কি তোমার ছাড়পত্র। তারপর হচ্ছে কি তোমার পেনশনস, পেনশনস মানে কি তোমার ওই যে অবসর ভাতা আর কি। তারপর রেঞ্জ, রেঞ্জ অর্থ কি তোমার এলাকা আর কি, বা হচ্ছে সীমা বলা যায়। সিম্বল মানে কি প্রতীক। তারপর হচ্ছে কি তোমার এখানে স্যাংশন, স্যাংশন মানে কি তোমার অনুমোদন। তারপর হচ্ছে কি তোমার ওয়ার্কশপ, কর্মশালা, এই ওয়ার্কশপটা অনেকবার আসছে আর কি। আচ্ছা যাই হোক, এই হচ্ছে তোমার যে ব্যাকরণ সাইটগুলোর উত্তর বা সমাধান। আচ্ছা আশা করি তুমি খুব ভালোই দিয়েছো। যদি পরীক্ষা খুব একটা ভালো নাও হয় তারপরেও তুমি ডিপ্রেসড হবা না, ইনশাল্লাহ সামনের পরীক্ষাগুলো ভালো করে দাও, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। আর যাই হোক, তোমরা যারা ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে দেখছো, তো আশা করি তোমার সবগুলো অ্যান্সার পেয়ে গেছো আর কি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনটার দিকে একটু তাকায়ও আর কি। তোমাদের একটা সাবস্ক্রাইব বা একটা কমেন্ট বা একটা লাইক আমাদেরকে খুব বেশি ইন্সপায়ার্ড করে পরবর্তী ভিডিও দিতে। আর হচ্ছে চ্যানেলে ঢুকে তোমার হচ্ছে যে পরবর্তী পরীক্ষাগুলোর যে সাজেশনগুলো তুমি চাইলে দেখতে পারো, সাজেশন ভিডিওগুলো আর কি। তো আর হচ্ছে কি বলবো, সব তো বললাম যে সবার আগে সমাধান এবং হচ্ছে সাজেশনমূলক সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমার দোয়ার সামিলে রাখো আর কি। আচ্ছা।